হ্যালো গাইস, চলে এলাম আমার নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন ভ্লগ ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম একটা ভিডিও করেই নিই। তো কোথা থেকে শুরু করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে রান্না করতে এসে দেখি এখান থেকেই শুরু করি, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেওয়া আমার কাছে সম্ভব হয় না, কারণ মোবাইল ধরে রেখে কাজ করার তো সম্ভব নয়। ওই জন্য রান্নার এখান থেকেই ভিডিও দিচ্ছি। তো সকাল সকাল চলে এলাম রান্না করতে, কারণ স্কুলে নিয়ে যেতে হবে মেয়েকে, তার জন্য রান্না করে নিচ্ছি। দেখেই নিলে আমি প্রথমে মাছ ভেজে নিয়েছি। মাছটা ভেজে রেখে আমি এপাশে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে আমি যে কী দিয়ে তরকারি করব তো দেখতেই পাচ্ছ আমি সিম কেটে নিচ্ছি। সিম দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি করব। আর এই দেখো অর্ধেক ফুলকপি ছিল, তো এটা কি করব তাই ভাবছিলাম, কিছু করার নেই, অর্ধেকই ফুলকপি আছে, কালকে অর্ধেক ফুলকপি তো রান্না করে খেয়েছি মাছ দিয়ে, এবার ভাবছি এই অর্ধেক কী করব। তো ভাবছি এই অর্ধেক ফুলকপি আমি ভাজি করে নেব। দেখো এদিকে ফুলকপি কেটে নিতে নিতে আমার সিমের তরকারি হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে বসিয়ে দিয়েছি ফুলকপি, একটু ভাপ দিয়ে নিচ্ছি, কারণ ভাপ দিয়ে নিলে ভাজলে খুব ভালো হয়। তো ফুলকপি ভাজা কে কে খেয়েছো অবশ্যই আমাকে জানিও, আর কার কেমন লাগে আমাকে সেটা কমেন্টে অবশ্যই বলো। আমার তো ফুলকপি ভাজা খুবই ভালো লাগে, কারণ আমার মা আগে ভেজে দিত ফুলকপি, তো আমি অনেকগুলো করে ভাত খেয়ে নিতাম ফুলকপি ভাজা দিয়েই। আমার কাছে খুবই টেস্টি লাগে। তোমরাও বাড়িতে ফুলকপি কুচকুচ করে কেটে নিয়ে তেলে ভেজে খেয়ে দেখবে, খুবই সুস্বাদু লাগে ফুলকপি ভাজা। ফুলকপির তরকারির থেকে ফুলকপি ভাজাটা বেশি ভালো লাগে আমার কাছে। তো এদিকে গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেছে। তো তারপরে আমি চলে গেলাম স্নান সেরে আমার মেয়েকে স্নান করিয়ে গুছিয়ে দিয়ে ওর জন্য খাবার বাড়তে। দেখো আমি খাবার রেডি করে ফেলেছি আর আমি রেডিও হয়ে গেছি স্কুলে ওকে ছাড়তে যাওয়ার জন্য। তো ও ঘরে বসে আছে খাবার জন্য, আমি ওকে ঘরেই খাবার দিচ্ছি, এখন আর টেবিলে যাচ্ছি না, কারণ একটু ভিডিও করছি, লোকের সামনে করতে একটু লজ্জাও পেয়ে যায়, বাড়িতে অনেক লোকজন আছে। তো আমার মেয়েকে আমি ঘরে খেতে দিয়ে দিলাম, আমিও খেতে বসে গেলাম, কারণ ওকে ছাড়তে যাব, আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে যাবে, ততক্ষণ না খেয়ে থাকতে পারবো না, শরীরে অনেক রকম অসুবিধা দেখা দেয়। সেই জন্য সকাল সকাল ওর সাথে খেতে বসে গেলাম। এখন দশটা দশ বাজে, খাওয়া দাওয়া সেরে পঁয়তাল্লিশের মধ্যে স্কুলে ঢুকতে হবে। তো এগারোটা থেকে ক্লাস শুরু হয়ে যাবে ওর। তো ও খাওয়া দাওয়া করে নিচ্ছে, আমি ওর সাথে সাথে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। দেখো আমার মেয়ে বলছে খেতে খেতে যে মা খুব সুন্দর হয়েছে রান্না। তো ও দেখাতে দেখাতে একটু লজ্জাও পেয়ে যাচ্ছিলো, মুখটা সরিয়ে নিচ্ছে মোবাইলের সামনে থেকে। তো তোমরা কে কে তোমাদের বাচ্চাকে সকাল সকাল স্কুলে ছাড়তে যাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। আমাকে একটু সাপোর্ট করলে আমার খুব ভালো লাগে কমেন্টে জানালে। তো ভিডিওটি ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ও আমার পাশে থেকো। তো আমরা তো রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, তোমরা কে কে রেডি হয়ে গেছো অবশ্যই আমাকে জানিও। তো টাটা, বাই বাই, আর কিছু বললাম না, দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে আমাদের। টাটা।